আপনার ভিডিও, পিকচার, মিউজিক এখানে কিন্তু সব শো করছে। তো প্রিয় দর্শক, কম্পিউটারের মতো করে কিছু সময় যদি প্রেস করে রাখেন তাহলে দেখুন এদিকে আপনি কিন্তু রিফ্রেশ করতে পারবেন এদিকে। তো প্রিয় দর্শক, মোবাইলকে কম্পিউটার বানিয়ে চালানোর জন্য একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে দেখুন একটি সার্চ আইকন পেয়ে যাবেন। তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন উপরে একটি সার্চ বার রয়েছে। তো আপনি এখানটা একবার ট্যাপ দিবেন, দিয়ে এখানে লিখে দিবেন উইন্ডো সিমুলেটর কম্পিউটার। তো প্রিয় দর্শক, আপনি এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর দেখুন আপনাদের সামনে একটি অ্যাপ চলে আসবে। তো আপনি এটা প্রথমে ইনস্টল করে নেবেন। তো প্রিয় দর্শক, আমার মোবাইলে ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখুন ওপেন লেখা রয়েছে। তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন, ক্লিক করে ওপেন করে নেবেন। তারপর প্রিয় দর্শক দেখুন কম্পিউটারের মতো করে কিন্তু এগুলো ওপেন হচ্ছে অ্যাপ্লিকেশনটি। এদিকে দেখুন স্টার্টিং উইন্ডো কম্পিউটার ঠিক এরকমভাবে ওপেন হয়। চাইলে আপনি সুইচ ইউজার এবং গেস্ট, আমি আপনাদেরকে গেস্ট হিসেবে কম্পিউটারটি ব্যবহার করানো শিখাবো। তো প্রিয় দর্শক, এদিকে দেখুন কম্পিউটার কিন্তু সম্পূর্ণ ওপেন হয়ে গিয়েছে। এবার নিচে দেখুন এইদিকে সাইডে আপনার ব্যাটারি পার্সেন্ট এবং নেটওয়ার্ক এসব দেখাচ্ছে, কম্পিউটার লেখা রয়েছে। আমরা যদি এখানটায় একবার ক্লিক করে দেই তাহলে এদিকে দেখতে পাচ্ছেন কম্পিউটারে যেভাবে ফাইলগুলো শো করে ঠিক একই রকমভাবে কিন্তু এখানে ফাইলগুলো শো করছে। তো এখান থেকে ব্যাক হওয়ার জন্য এদিকে দেখুন একটি আইকন রয়েছে। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু খুব সহজে ব্যাক হয়ে যাবেন। এদিকে দেখুন রিসাইকেল বিন, তো আপনি যেটা এই কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে ডিলিট করবেন এখানে কিন্তু থাকবে। চাইলে এখান থেকে আপনি রিস্টোর করে নিতে পারবেন এবং এখান থেকে আপনি ডিলিটও করে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা নিচে একটি উইন্ডো আইকন দেখতে পাচ্ছি। তো এখানটায় যদি ক্লিক করে দেই তাহলে দেখুন এদিকে ক্যামেরা রয়েছে, ক্রোম রয়েছে, গেম রয়েছে এবং অনেক কিছু রয়েছে, ক্যালকুলেটর রয়েছে। এদিকে দেখুন ডকুমেন্ট, পিকচার, মিউজিক, কম্পিউটার এসব অপশন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এবং নিচে দেখুন লেখা রয়েছে শাটডাউন। তো তো প্রিয় দর্শক, আপনি চাইলে শর্টকাটে এখান থেকে শাটডাউন করতে পারেন। দেখুন প্রিয় দর্শক, কেউ দেখলে বুঝতে পারবে না যে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল চালাচ্ছেন না কম্পিউটার। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।